الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا مولى مهدي. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي সৈয়দ মাহবুব খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মানব মুক্তিকামী ভাই ও বোনেরা, যারা দেশ ও দেশের বাহিরে অনলাইনের মাধ্যমে আমার ভিডিওটি দেখছেন, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো সালাত বা নামাজে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার কথোপকথন কেমন হবে, অর্থাৎ নামাজে আল্লাহর সাথে বান্দার কথাবার্তা কেমন হবে, এই বিষয়ের উপর আমি আজকের একটি তালিম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যে কোনো কর্মের আগে একটা নিয়ত করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ইন্নামাল আমানু বিন্নিয়াত, নিশ্চয়ই কর্মের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। তাই নিয়ত কি আগে একটু বুঝি। নিয়তটা কি? অন্তরের দৃঢ় সংকল্প ও ইচ্ছা করার নামই নিয়ত। আল্লাহর রাসূল আরো বলেন, হে লোক সকল, কাজকর্মের ফলাফল দৃঢ় সংকল্পের উপর নির্ভরশীল। প্রতিটি মানুষের ভাগ্যে তাই জুটবে যা সে নিয়ত বা সংকল্প করে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6470। তাহলে নিয়তের উপরই নির্ভর করে আমার কর্মের ফলাফল। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, মুসলমান জাতির ইসলামের পাঁচটি স্তম্ভের দ্বিতীয় স্তম্ভই হয়েছে সালাত বা নামাজ। তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। ইবাদতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হয়েছে সালাত তথা নামাজ। আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন করার নামই সালাত। আসুন, সালাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার আপনার কথাবার্তা কেমন হবে?
এই বিষয়ে যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিতে চাই। আসুন, আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমি বাজারে গেলাম, বড় একটা ব্যাগের মধ্যে বিভিন্ন রকমের সদাই বাজার করলাম, কাঁচা বাজার কিনলাম, আলু, সবজি, বেগুন, টমেটো, শসা, লাউ ইত্যাদি, ডিম কিনলাম, মাছ কিনলাম, সয়াবিন তেল কিনলাম, নারিকেল তেল কিনলাম, এবার গায়ের সাবান কিনলাম, কাপড় ধোয়ার সাবান কিনলাম, পাউডার কিনলাম, বিভিন্ন রকমের সরঞ্জামি কিনে আমি বাসায় নিয়ে আসলাম। এবার সমস্ত সরঞ্জামের ব্যাগটা আমার বোন কিংবা আমার মা কিংবা আমার স্ত্রী হাতে দিয়ে বললাম, এবার রান্না করো। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, এ ব্যাগের মধ্যে ব্যবহার্য জিনিসের রান্না করার তরি তরকারি, মাছ, মাংস সহ সমস্ত সব কিছুই আছে। এখন যদি আমার মা, আমার বোন কিংবা আমার স্ত্রী মনে করেন অল্প একটু ডাউল লই, অল্প একটু চাউল লই, একটু গোশত লই, একটু মুরগির গোশত লই, এবার একটু নারিকেল তেল লই, একটু সয়াবিন তেল লই, একটু ঘি লই, একটু গায়ের সাবান লই, একটু কাপড় ধোয়ার সাবান লই, আবার একটু পাউডার লই, অর্থাৎ যত প্রকারের সরঞ্জামি আমি এনেছি সমস্ত সরঞ্জামিগুলার থেকে অল্প অল্প করে মনে করেন সবগুলা মিক্সড করে রান্না করলো। এবার আপনারাই বলেন, এ রান্না কি খাবারের উপযোগী হবে না খাবারের অনুপযোগী হবে? অবশ্যই এটাকে খাদ্য বলা যাবে না, কারণ এটা অখাদ্য হয়ে যাবে। কারণ কি, আমি ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসেছি, এটা যখন যে কাজের জন্য যেটা উপযুক্ত সে কাজের জন্য সেটা ব্যবহার করতে হবে, তাই নয় কি? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের আল বিধান, আল কোরআন আমার আপনার জন্য জীবন বিধান। এই পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তি জীবন থেকে শুরু করে পরিবারের জীবন, সামাজিক জীবন, একটা দেশের জন্যে রাষ্ট্রীয় নিয়ম কানুন এবং সামাজিক নিয়ম কানুন, একজন স্ত্রীর সহবাসের নিয়ম কানুন, তালাক দেওয়ার নিয়ম কানুন প্রভৃতি বিষয়বস্তু নিয়ে বিধান হলো আল কোরআন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যিনি কবিরাজি করেন, যে সূরাগুলা যে রোগের জন্য উপকার সে সূরাগুলা পড়ে সে ঝাড়ফুঁক করে থাকেন। আবার এ কোরআন পড়ে বিজ্ঞানীরা বিজ্ঞান রচনা করেন, বিভিন্ন আবিষ্কার করে থাকেন। আমি এ কথাটা বুঝাইতে চাচ্ছি, পবিত্র কোরআন আমাদের ধর্মগ্রন্থ। এখন আমার কাজ বুঝে, আমার সময় কাজ বুঝে এই কোরআনের কোন কথাটা কোন কাজের জন্য উপযুক্ত তা বিচার বিশ্লেষণ করে আমাকে আপনাকে নির্ণয় করতে হবে যে কোনটা কি, কোন প্রয়োজনে কোনটা ব্যবহার করতে হবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমাদের সমাজে তথাকথিত আলেম ওলামাদের মুখে শুনে থাকি এবং আমরাও জানি, কোরআনের যে কোনো সূরা দিয়ে সূরা ফাতিহার পর সূরা ফাতিহা তো অবশ্যই পড়তে হবে, বলতে হবে। সূরা ফাতিহার সাথে যে কোনো একটি আয়াত মিলালেই নামাজ হয়ে যাবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি আপনাদেরকে এই কথা বলতে চাই, আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে পৃথিবীর সবচাইতে বড় আদালত যার যার বিবেক। আমি আপনার বিবেককে জাগ্রত করতে চাই, আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমি সূরা ফাতিহার পর যে কোনো সূরা, বউ তালাকের সূরা আছে, একজন স্বামী স্ত্রীর সাথে কিভাবে সহবাস করবে তার নিয়ম কানুন তার সূরা আছে, তাহলে নামাজের পরে কি আমার ওইটা বললে ওইটা পড়লে নামাজ হবে? বুঝতে হবে আমি এর ভেদ জানছি না। ওই যে আমার স্ত্রী কিংবা আমার মা কিংবা আমার বোনকে অনেক সামগ্রী এনে দিয়েছি যে তুমি তোমার মতো কাজ চালাও, রান্না করো, সে সমস্ত সবগুলার থেকে অল্প অল্প করে নিয়ে খাবার তৈরি করে দিয়েছে। এখন সেটা তো খাবার হয় না, এটা হয়েছে অখাবার। আজকে সহজ সরল মনা মুসলিম জাতি, সহজ সরল মনা মুসলমান বিধর্মীদের চক্রান্ত, স্বধর্মীদের অজ্ঞতার শিকার। আজকে দেখেন সূরা ফাতিহার সাথে এরকমের বিভিন্ন রকমের যেটা এ জায়গায় প্রযোজ্য নয় ওরকম সূরা আয়াত দিয়েও সালাত আদায় করে যাচ্ছে। কারোর কোনো বিবেকে বাধা পড়ছে না, কারোর বিবেকে লাগছে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি আপনাদেরকে নিয়ে আরেকটু পর্যালোচনা করতে চাই। যেমন পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন, এই যে আমরা নামাজ পড়ি, নামাজে সর্বপ্রথম আমরা নামাজে দাঁড়াইলাম, তাকবীরে তাহরিমা দিচ্ছি। তাকবীরে তাহরিমাতে আমরা কি বলতেছি? হে আল্লাহ তুমি পবিত্র, তোমার প্রশংসা করছি, তোমার নাম বরকতময়, তোমার মর্যাদা সুউচ্চ এবং তুমি ছাড়া কোনো মাবুদ নাই। আবার আমরা অনেক সময় বলে থাকি, বিছনা পাক করে থাকি, ইন্নি অজাহাতু ওজিহা লিল্লাহি ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওমা আনা মিনাল মুশরিকিন। আসলে এটা বিছনা পাক নয়, এটা হলো অঙ্গীকার। নামাজের আগে, সলাতের আগে আমরা অঙ্গীকার করে থাকি, নিশ্চয়ই হে দয়াময় প্রভু, আমি দুনিয়ার সমস্ত চিন্তা ভাবনা, দুনিয়ার সমস্ত কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রেখে তুমি এক আল্লাহ, তোমার সামনে দাঁড়িয়েছি, তুমি ছাড়া এখন আমার আর কোনো মাবুদ নাই। আমি এখন তোমার সাথে কথোপকথন করতে যাচ্ছি, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এরপর আমরা বলতেছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সমস্ত প্রশংসা অতি পরম দয়ালু রব্বুল আলামিনের জন্য, যিনি বিচার দিবসের মালিক। আমরা তোমার সাহায্য চাই, একমাত্র তোমার কাছে প্রার্থনা করি, আমাদেরকে একটি সহজ সরল পথ দেখাও, যে পথে তোমার বন্ধুগণ গিয়েছে, ওই পথ নয় যে পথ তোমার অভিশপ্ত পথ। আমরা সূরা ফাতিহার মধ্যে এ কথা বলে থাকি। এখন এই যে সূরা ফাতিহার মধ্যে এ কথা আমরা বলতেছি, যে এখন এর পাশাপাশি আমার কেমন কথাটা হতে হবে? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি আল্লাহর প্রশংসা করলাম, এবার প্রশংসার পর যদি আমি বলি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আমরা জানি এ আয়াতের বাংলা কি, হে আমার হাবিব, আপনি কি দেখেননি আমি কিভাবে আদ এবং সামুদ পরিবারকে হস্তি বাহিনী দ্বারা ধ্বংস করেছি? এখন আপনারা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দয়াল রাসূলকে বলতেছেন, হে আমার দোস্ত, হে আমার হাবিব, আপনি কি দেখেননি? তাহলে আল্লাহ হাবিবকে বলতেছে, আমি নামাজে দাঁড়াইছি, আল্লাহকে বলতেছি সমস্ত প্রশংসা আপনার, আমরা আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে প্রার্থনা করি, আমাদেরকে সহজ সরল পথে চালাও, যে পথে আপনার বন্ধুরা গিয়েছে ওই পথ নয় যে পথ অভিশপ্ত, যেখানে নমরুদ, ফেরাউন, আবু জাহেল গিয়েছে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে এ কথার সাথে কি এ কথাটা মানায়? এ কথাটা কি বলা যায় যে হে হাবিব, আপনি কি দেখেননি? তাইলে আমি প্রভু হয়ে গেলাম, নামাজে দাঁড়াইয়া হাবিবকে বলতেছি আপনি কি দেখেননি আদ এবং সামুদ পরিবারকে আমি কিভাবে ধ্বংস করেছি? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আবার দেখেন আমরা সূরা ফাতিহার পর আমরা বলতেছি, যেমন সূরা লাহাব পড়ে থাকি, তাব্বাত ইয়াদা আবিলা হাবিও, এই যে আমরা এই সূরার বাংলাটা যদি আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার বন্ধু, আপনি এবং আপনার উম্মতদেরকে বলে দিন আবু লাহাবের হাত ধ্বংস হোক, শুধু তাই নয়, সে নিজেও যেন ধ্বংস হয়। আল্লাহ আল্লাহর রাসূলকে শিখাই দিচ্ছেন। এখন সূরা ফাতিহার প্রার্থনা সূরার পর যদি আমি এ কথা বলি, আসলে এই আয়াত সূরা ফাতিহার পর আবু লাহাবের হাত ধ্বংস হোক, আল্লাহ রাসূলকে শিখাই দিচ্ছেন, তাহলে আমি আল্লাহ সাজতেছি এবং বলতেছি, হে হাবিব, আপনি এবং আপনার উম্মতদেরকে বলে দিন তারা যেন বলে আবু লাহাবের হাত ধ্বংস হোক, শুধু তাই নয়, সে নিজেও যেন ধ্বংস হয়ে যায়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই ও বোনেরা, আবার আমরা নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহার পর সূরা আল কাউসার পড়তেছি, হে হাবিব, আমি কি আপনাকে কাউসার দান করিনি? আল্লাহকে আমি বলতেছি, মানে নামাজে দাঁড়ায় সূরা ফাতিহার পর বলতেছি, আমি কি আপনাকে কাউসার দান করিনি? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে কথাগুলা কেমন হলো? এখন যদি আমরা এগুলা বিশ্লেষণ করি যে এই কথাগুলো আমাদের মাঝে কেমন হলো। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসলে নামাজে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার আপনার কথোপকথন কেমন হবে? যে কথাগুলা সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহর কাছে বললাম, এর পরের কথাটা তো আমাকে ওই রকম কথাই হতে হবে যে কথাটা আমার এবং আল্লাহর সাথে হয় কথোপকথন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, সে জিনিসগুলা কি আমি একটু উদাহরণস্বরূপ আপনাদের মাঝে পেশ করতে চাচ্ছি, কারণ আমি আপনাদেরকে, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনারা আপনাদের বিবেক দিয়ে দর্শন করবেন, আপনাদের বিবেক দিয়ে চিন্তা করবেন, কারণ পৃথিবীর সবচেয়ে বড় আদালত যার যার বিবেক। আজকে দেখেন এই সহজ সরলমনা মুসলিম জাতি আজকে নামাজে সূরা ফাতিহার পর আল্লাহ রাসূলকে নির্দেশ করেছেন সে সমস্ত কথা, স্ত্রীকে তালাক দেওয়ার কথা, স্বামী স্ত্রী সহবাসের কথা, রাষ্ট্রীয় আদান প্রদানের কথা, অর্থাৎ এ সমস্ত কথাবার্তা, ব্যবসা বাণিজ্যের কথা যেখানে পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, সব জগা খিচুড়ির মতো বলে যাচ্ছে। একবার বিবেক খাটিয়ে চিন্তা করলো না সূরা ফাতিহা প্রার্থনামূলক আয়াত, আল্লাহর সাথে কথোপকথন হবে এমন কথাগুলা কি কারোর মাথায় এবং কারোর বিবেকে এটা প্রশ্নবিদ্ধ হলো না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, দেখেন পবিত্র কোরআনে রাব্বানার সূরা, যতগুলা রাব্বানার সূরা দিয়ে আসছে, যেমন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাদের এ কাজ গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। হে আমাদের প্রতিপালক, আমাদের উভয়কে আপনার একান্ত অনুগত এবং আমাদের বংশধর হতে আপনার এক অনুগত উম্মত করবেন। আমাদেরকে ইবাদতের নিয়ম পদ্ধতি শিখিয়ে দিন এবং আমাদের প্রতি ক্ষমাশীল হন, আপনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে সূরা ফাতিহার পর এ কথাটা সম্পূর্ণ আমার, যে আমি আল্লাহর সাথে কথোপকথন করছি, আল্লাহর সাথে চাচ্ছি। শুধু তাই নয়, আমি আরো একটা উদাহরণ দেই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করো এবং আমাদেরকে দুজকের আযাব থেকে রক্ষা করো। তাহলে সূরা ফাতিহার পর এর চাইতে উত্তম কথা আর কি হতে পারে? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আর একটু আলোচনা করি। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের বড়ই ক্ষতি করেছি, আর যদি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হব। এরকমের যতগুলা রাব্বানার আয়াত আছে, এই সমস্ত রাব্বানার আয়াতগুলা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন। তাহলে আমরা যদি সূরা ফাতিহার পর এই রাব্বানার আয়াতগুলা দিয়ে সালাতটা কমপ্লিট করি, তাহলে সমস্ত কথাগুলোই আমার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহর রাসূল ১৫০০ বৎসর আগে চলে গিয়েছেন। আজকে পর্যন্ত আমাদের সমাজে কত আলেম ওলামা, কত পীর মাশায়েখ, কত শাহেক বুজুর্গগান, ইসলামিক স্কলার আসছে এবং যাচ্ছে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, অনেক আলেম ওলামাকে দেখছি তারা বলছেন আমি 20 বছর 25 বছর ধরে বুখারী শরীফ পড়াচ্ছি, কত গর্বের সহিত বলতেছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে 1 লাখ টাকার বিনিময়ে তারা ওয়াজ নসিহত করছেন, হেলিকপ্টারে যেয়ে তারা ওয়াজ নসিহত করছেন, নিজেকে কত বড় ধন্য মনে করছেন। তাদের মাথায় তাদের বিবেকে কোনোদিন এ কথা আসলো না। সূরা ফাতিহার পর কোন আয়াতগুলা দিয়ে আমার কথোপকথন হবে, যে কথাগুলা সম্পূর্ণ অর্থবহ, যে আমি আমার রাব্বুল আলামিনের সাথে সলাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা চাচ্ছি। আজকে এই একবিংশ শতাব্দীতে এসে আল্লাহর শ্রেষ্ঠ মহান সংস্কারক, আধুনিক সুফিবাদের জনক, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, বীর মুক্তিযোদ্ধা, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি তার অসংখ্য সংস্কারের মধ্যে এই নামাজের কথোপকথন কেমন হবে, কোন আয়াতগুলা দিয়ে নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাথে সাথে কবুল হয়ে যাবে এবং আমার আপনার জন্য হবে ফলপ্রসূ। আজকে এই সুন্দর সংস্কার তুলে ধরলেন আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা। আর আজকে দেখেন আমার মহান মুর্শিদের কত সমালোচনা। আসুন, সমালোচনা নয়, উনি আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এবং দয়াল রাসূলের নিকটবর্তী হওয়ার জন্যে, হায়াতের জিন্দেগিতে তাদের পরিচয় লাভ করার জন্যে, তাদের পরিচয় পেয়ে আমরা যেন মৃত্যু লাভ করতে পারি, উনি সার্বক্ষণিক সে চেষ্টা করে গিয়েছেন। উনি ওনার এমন একটা দর্শন দিয়ে গিয়েছেন মুহাম্মদী ইসলাম। যদি আমরা এই মুহাম্মদী ইসলামের সামিল হয়ে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি তথা একাগ্র চিত্তে এবাদত বন্দিগি করা এবং আশেকে রাসূল হয়ে যদি আমরা মৃত্যু লাভ করতে পারি, আমাদের ভয় নাই হাসরে, ভয় নাই মিজানে, ভয় নাই পুলসিরাতে, কোথাও ভয় থাকার কথা নয়। আসুন, এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। এখনো যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।